আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতেই পাচ্ছেন যেখানে চোখ যায় শুধু ঘাস আর ঘাস। এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, সবচাইতে পাতা বিশিষ্ট ঘাস। বিশ্বে যত ঘাস আছে তার ভিতরে সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। এটা ছাগল, গারল, গরু, মহিষ প্রত্যেকটা গবাদি পশুর জন্য খুবই একটা জনপ্রিয় ঘাস। এই ঘাসটা যতবার কাটবেন ততবারই কিন্তু এটার ফলনের স্থায়িত্ব বৃদ্ধি পায়, ফলন বেশি হয়। এই ঘাসটা খুবই ভালো মানের ঘাস। দেখেন এটা কিন্তু আরও বড় হবে, প্রায় ছয় ফিট পর্যন্ত উঁচু হয়ে থাকে, কিন্তু যতটুকুই উঁচু হয় শুধু ঘাস আর ঘাস। এখানে অবশিষ্ট কোনো ফাল ফেলানো যায়, অপচয় হয় এরকম কোনো কিছুই নাই এই ঘাসটাতে, সবই পাতা আর পাতা। আর প্রচুর পরিমাণ রস রয়েছে। আর এটা হচ্ছে রস আপনার মিষ্টি স্বাদ রয়েছে, সেই সুবাদে আপনার গবাদি পশু সবচেয়ে বেশি পছন্দ করে থাকে। দেখেন এই জমিটাতেও কিন্তু ঘাসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আসলে এই ঘাসটার অতুলনীয় একটি ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ার ফলন, ইন্দোনেশিয়ার এটা হচ্ছে এই ঘাসটা। এই ঘাসটা আপনি একবার চাষ করবেন, অনায়াসে পাঁচ থেকে সাত বছর ফলন পাবেন। এত হাই ফলনশীল, উচ্চ ফলনশীল ঘাস কিন্তু বাংলাদেশে চাষ হচ্ছে চার পাঁচটা জাত, তার ভিতরে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার অন্যতম একটি ঘাস। দর্শক দেখতেই পাচ্ছেন ঘাস আর ঘাস। আর আমি আজকে কাটিং কাটার উদ্দেশ্যে এসেছি, কাটিং কাটতেছি, দেখতেই পাচ্ছেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কিছু অর্ডার নিয়েছি। বিভিন্ন থানা লেভেলের, জেলা লেভেলের কাস্টমার বাংলাদেশের বিভিন্ন অঞ্চল হতে আমার কাছ নিকট হতে অর্ডারগুলো বুকিং করেছেন, কনফার্ম করেছেন। সেই জন্য আজকে ঘাসের জমিতে এসেছি সেই ভাইদের অর্ডারগুলো দেওয়ার জন্য। আর দেখেন এখানে ঘাসটা কেটেছি, আর হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এই ঘাসগুলো। যে ঘাসগুলো আপনি একটু আগে দেখাইলাম ঘাসের ফলনটা, আর একটু দেখাই হচ্ছে ঘাসের কাটিংটা আপনাদের কেমন কাটিং আপনাদের জন্য আমি রেডি করেছি, যেগুলা বিক্রি করার উদ্দেশ্যে। আর এত সুন্দর মানসম্মত কাটিং কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন না। দেখেন আমি একটু ছিলছি, হাইতে এক হাতে সম্ভব হয় নাই, তবুও আমি খুব কষ্ট করে ছিলছি। দেখেন ঘাসটা কত সুন্দর পরিপক্ক। দর্শক দেখেন শিকড় প্লাস অঙ্কুরগুলো কিন্তু ভেসে আছে আর কি। এরকম কাটিংগুলো আমি বিক্রি করে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি বাংলাদেশের যেখানেরই হন না কেন আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমার কাছে রয়েছে তাইওয়ান ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, জারা ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, পাকচং ঘাস এবং এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক চাইলে কাটিং সংগ্রহ করতে পারবেন। যতবার কাটবেন ঠিক ততবারই আবার ভরপুর ফলনে ফলন হয়ে যায় এই ঘাসটার। সবচাইতে নির্ভরযোগ্য গবাদি পশুর জন্য যদি কাটিং সংগ্রহ করেন, আবার বলছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।